নমস্কার বন্ধুরা, আজ গণেশ চতুর্থী, তাই আজকে আমি আরেকটি মোদকের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। মোদক মানেই গণেশ চতুর্থীর স্পেশাল মিষ্টি, কিন্তু দোকান থেকে কিনে আনার কোনো দরকার নেই। ঘরেই খুব সহজ উপকরণ দিয়ে বানানো যায় নরম নরম মোদক। আজ আমি তোমাদের সঙ্গে ধাপে ধাপে একদম পারফেক্ট মোদক বানানোর রেসিপি শেয়ার করব। মোদক শুধু একটা মিষ্টি নয়, এটা ভক্তির প্রতীক। তাই আজ আমি দেখাবো কিভাবে বাড়ির সামান্য উপকরণ দিয়ে মাত্র কয়েক মিনিটে তৈরি করে নেওয়া যায় একেবারে দোকানের মতন পারফেক্ট মোদক। আর শুধুমাত্র তিনটি উপকরণেই কিন্তু এমন নরম নরম মোদক বানিয়ে নেওয়া যায়। যদি বিশ্বাস না হয় ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখতে হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। And welcome to my channel. যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি মোদক। আর এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যে আমি 2 চা চামচ ঘি নিয়ে নিয়েছি। আর ঘিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেবো একটা ফ্রেশ নারকেল কুড়া। নারকেল কুড়ানোটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। এতে করে কিন্তু নারকেলের মধ্যে ঘিয়ের ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যাবে। তো নারকেলটা কিন্তু খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো খুব সামান্য লিকুইড দুধ। এখানে কিন্তু আমি 1/4 কাপের মতন দুধ ব্যবহার করেছি। এবার আমি এখানে দিয়ে দেব 1/3 কাপ গুড়। এখানে আমি 1/3 কাপ আখের গুড় ব্যবহার করেছি। এবার এই আখের গুড়টার সঙ্গে নারকেলটা আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যেহেতু আমি দুধটা দিয়েছি সেই জন্য কিন্তু গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এবার গুড় আর নারকেলটা খুব ভালো করে একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। এখানে কিন্তু বেশি পাক দেওয়া যাবে না, কারণ বেশি পাক দিলে কিন্তু নারকেলের পুরটা একটু শক্ত হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু সেই জন্য কিন্তু পুরটা যখন দেবে তখন কিন্তু মোদকটা ভেঙে যেতে পারে। গুড় আর নারকেলটা হালকা আঠালো হওয়া পর্যন্ত কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ফ্লেভারের জন্য এখানে অ্যাড করব হাফ চা চামচ এলাচ পাউডার। আর আমি কিন্তু এখানে এলাচের বীজগুলো একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। পুরটা যখন এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু আমি পুরটাকে নামিয়ে নেব। তো আমি কিন্তু ফ্রাই প্যানে পুরটা রাখবো না, একটা প্লেটে কিন্তু নামিয়ে নেব। যেহেতু ফ্রাই প্যানটা অনেকটাই গরম আছে, সেক্ষেত্রে কিন্তু ফ্রাই প্যানে রেখে দিলে পুরটা আরও পুড়ে যেতে পারে।
এবার মোদকগুলো বানানোর জন্য কিন্তু খামিটা বানিয়ে নিতে হবে, সেই জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণে জল। দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু লবণ আর দিয়ে দেব 1 চা চামচ ঘি। এবার জলটা যখন খুব ভালো করে ফুটে আসবে, ফুটন্ত জলের মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ চালের গুঁড়ো। আর এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করছি। যদি তোমাদের কাছে ভিজা চালের গুঁড়ো থাকে সেই ক্ষেত্রে কিন্তু যতটা চাল ততটাই জল দিতে হবে। যেহেতু আমি এখানে শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি সেই জন্য কিন্তু আমি 1.5 কাপ পরিমাণে জল ব্যবহার করেছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর জলটা যখন ফুটে আসবে তখনই কিন্তু চালের গুঁড়োটা দিতে হবে, তাহলে কিন্তু চালের গুঁড়োটা খুব সুন্দর নরম হবে। তো এবার খুব ভালো করে ঠেসে ঠেসে আমি চালের গুঁড়োটা মেখে নেব। তো এখানে কিন্তু ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে থাকলে চালের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে দলা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে থাকলে তাহলে কিন্তু খুব সুন্দর করে ডোটা তৈরি হয়ে যাবে। যে এই যে তৈরি হয়ে গেল চালের গুঁড়ো ডোটা। এবার আমি এই ডোটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, মিক্সিং বোলের মধ্যে ডোটাকে নামিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি 5 থেকে 6 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে একটু ঠান্ডা হয়ে আসে। যেহেতু এখন কিন্তু এই ডোটা খুব গরম আছে, হাত দিয়ে কিন্তু ধরা যাবে না একদমই, সেই জন্য আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো 5 মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এবার ডোটাকে খুব ভালো করে মেখে নেব। আর যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নিতে পারো। এখানে কিন্তু যদি তেল ব্যবহার করো তাহলে কিন্তু রিফাইন তেলটা ব্যবহার করবে। তো এখানে আমি ঠেসে ঠেসে চালের গুঁড়োটা মেখে নিয়েছি। বেসিক্যালি আটা ময়দা যেইভাবে মাখে সেইভাবে কিন্তু আমি চালের গুঁড়োর ডোটা মেখে নিয়েছি। এবার আমি একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রাখবো। তো 5 থেকে 6 মিনিট পর আমি এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। আবারও 5 থেকে 6 মিনিট পর ফিরে আসলাম। এখান থেকে অল্প একটু ডো আমি হাতে নেব। হাতে নিয়ে হাতের তালুতে রেখে এরকম গোল একটা শেপ দিয়ে একটা খামি বানিয়ে নেব। আর খামিটা বানিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব নারকেলের পুর।
নারকেলের পুরটা দেওয়ার পরে হাত দিয়ে চেপে এরকম মাথার কাছটা মুড়ে দিতে হবে। তো আমি কিন্তু মুড়ে দেওয়ার পরে আবারও হাত দিয়ে চেপে আবারও একটু গোল শেপ দিয়ে নিয়েছি। গোল করে নেওয়ার পর মাথার দিকটা একটু উঁচু করে দিতে হবে, মোদকের শেপ করে নিতে হবে। আর মোদকের শেপ করে দেওয়ার পরে এরকম একটা ছুরি দিয়ে ছুরির পিছন সাইডটা দিয়ে আমি এরকম দাগ কেটে নেব। এতে করে কিন্তু খুব সুন্দর দেখাবে মোদকগুলো। এখানে কিন্তু চামচ দিয়েও করা যেতে পারে। তো এই যে এইভাবে আমি পুরোটা জায়গাটা এরকম দাগ দিয়ে দিয়ে কভার করে দেব। তো এই যে দেখতেই পাচ্ছ একটা মোদক কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে রেখে দেব। কতটা সুন্দর লাগছে, আর ছাঁচ ছাড়াই কিন্তু তৈরি হয়ে যায় এই মোদকগুলো। কোনো রকম কিন্তু ছাঁচ দিয়ে আমি এই মোদকগুলো তৈরি করিনি, দেখতেই পাচ্ছ একদম ছাঁচের মতনই দেখতে লাগছে। আবারও আমি আর একটি মোদক বানানো দেখিয়ে দিচ্ছি। ডো থেকে আবারও আমি অল্প একটু লেচি কেটে নিয়েছি। তারপরে একটা খামি বানিয়ে নেব। এবার আমি এই খামির মধ্যে দিয়ে দেব নারকেলের পুর। আর নারকেলের পুরটা দেওয়ার পরে আবারও আমি হাতের তালুর মধ্যে একটা গোল শেপ দিয়ে নেব। তারপরে একটু রাউন্ড করে মাথার দিকটা উঁচু করে দিলেই কিন্তু মোদক তৈরি হয়ে যাবে। তো এই যে আমি একটা মোদক কিন্তু তৈরি করে ফেলেছি। এবার আমি একটা চামচের পেছন দিয়ে মোদকগুলো দাগ কেটে নেব। তো প্রথমটা আমি একটা ছুরি দিয়ে দাগ কেটে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে দাগ কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কতটা সুন্দর লাগছে ছাঁচ ছাড়া এই মোদকগুলো। তো একইভাবে পুরোটা কিন্তু আমি কভার করে দেব। তো আরেকটি মোদক কিন্তু আমার তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে সেটা আর আমি তোমাদের বলবো না, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে মোদকগুলো। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা মোদক বানিয়ে নেব। এবার আর কিছুই না, প্রত্যেকটা মোদকের মাথায় আমি একটা করে কেশরের ধাগা লাগিয়ে নেব। এতে করে যখন এই মোদকগুলো স্টিমে বসাবো, কেশর থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার বেরিয়ে আসবে, মোদকগুলো কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তো এটা অপশনাল, তোমরা যদি চাও তাই মোদকগুলো সাদায় রাখতে পারো, আর যদি আমার মতন এরকম কালার করতে চাও তাহলে কিন্তু একটু কেশর লাগিয়ে দিতে পারো।
তো আমি প্রত্যেকটা মোদকের মাথায় একটা করে কেশরের ধাগা লাগিয়ে নিয়েছি। এবার আমি মোদকগুলোকে স্টিমে বসিয়ে নেব। আর এই মোদকগুলো স্টিমে বসানোর জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি। আর এই সসপ্যানে কিন্তু আমি অর্ধেকের একটু কম জল নিয়ে নিয়েছি। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালাটার উপরে আমি এবার একটু তেল ব্রাশ করে নেব, যাতে মোদকগুলো বসানোর সময় খুব সহজভাবে উঠে আসে। এবার আমি একটা একটা করে মোদক এই থালার মধ্যে সাজিয়ে দেব। সাজানো হয়ে গেলে আমি 10 মিনিট স্টিম করে নেব। 10 মিনিট পর ফিরে আসলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। কেশরের ধাগা দিয়ে একটু একটু করে কালার চলে এসেছে। যখন মোদকগুলো ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটা প্লেটে নামিয়ে নেব। আর পুরো ভিডিওটা দেখার পর নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ রেসিপিটা বানানো কতটা সহজ। তো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা মোদক ভেঙেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, আর পুরে ঠাসা কিন্তু মোদকগুলো। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।